প্লাস বা ল্যাটিন ক্রস ব্যবহার করা হয় মূলত তার ক্রুশবিদ্ধ হওয়ার ঐতিহাসিক ঘটনার প্রতীক হিসেবে খ্রিস্টান ধর্মে ক্রস অত্যন্ত পবিত্র একটি প্রতীক যা ত্যাগ ভালোবাসা ক্ষমা ও মানবজাতির মুক্তির ধারণাকে প্রকাশ করে যিশু নিজের জীবন উৎসর্গ করেছিলেন মানুষের পাপ মোচনের জন্য এই ত্যাগের স্মারক হিসেবেই ক্রস সর্বত্র ব্যবহৃত হয় তাই যিশু খ্রিস্টকে উল্লেখ করতে তার স্মরণে বা ধর্মীয় চিহ্নে সাধারণত ক্রস প্রতীক ব্যবহার করা হয় ক্রস খ্রিস্টানদের বিশ্বাস আশা ও উদ্ধার এই তিন মূল ধারণাকে একত্রে ধারণ করে দ্য ক্রস সিম্বল অফ জিসাস ক্রাইস্ট প্লাস অ লাটিন ক্রস Is used primarily as a symbol of the historical event of his crucifixion. In Christianity, the cross is a very sacred symbol, which expresses the concepts of sacrifice, love, forgiveness, and the salvation of mankind. Jesus sacrificed his life to atone for the sins of mankind, the cross is used everywhere as a reminder of this sacrifice. Therefore, the cross symbol is usually used to refer to Jesus Christ. In his memory, or in religious symbols, the cross embodies the three main concepts of Christian faith, hope, and salvation.